যাতে আপনার ভিডিওতে যাতে বছরের পর বছর ভিউ আসে, আপনার ভিডিওটা কাল বাদে পরশু বা আগামী সপ্তাহে যাতে মরে না যায়। দেখেছি কোথায়? অ্যানালিস্টিকে দেখেছি। তো ওই কিওয়ার্ডটা যখন চেঞ্জ করলাম তখন এই কিওয়ার্ডের মাধ্যমে এইটা অন্যের ভিডিওর সাজেস্টিংয়ে চলে গেল, এইটা গুগলের সার্চে চলে গেল, এইটা ইউটিউবের সার্চে চলে গেল। তারপর এই ভিডিওটা উঠতে শুরু করলো এবং এটা উঠতে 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 অনেক দূর পর্যন্ত গেল। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যানালিস্টিক। ইউটিউবের ভেতরে অ্যানালিস্টিক থাকে বা ফেসবুকের ভেতরে অ্যানালিস্টিক থাকে, সেই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই বিষয়ে আমাদের অবহেলা অনেক বেশি। কেন? কারণ হচ্ছে আমরা মনে করি ভিডিও বানিয়ে দেব, মানুষ দেখবে, মানুষের কাছে অটোমেটিক ভিডিওটা পৌঁছে যাবে। বিষয়টা সেরকম না। আপনি অ্যানালিস্টিক দেখবেন, আপনার একটা মৃত ভিডিও, মৃত ভিডিও মানে মরা একটা ভিডিওকেও জীবিত করা যায় এই অ্যানালিস্টিকের মাধ্যমে। কিভাবে সেটা, চলুন সেটা বোঝার চেষ্টা করি। প্রথমত হচ্ছে আমরা যখন কোনো টাইটেল লিখি, মানে এসইওটা করি, এসইওর সময় আমাদের টুকটাক ভুল হতেই থাকে। পারফেক্ট ওয়ার্ডটা হয়তোবা টাইটেলে দেওয়া হলো না। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, অ্যানালিস্টিকে যাব, যে আমরা দেখব যে আমাদের সাজেস্টিং ভিডিওতে কি কি ভিডিওগুলো আমাদের সাথে রয়েছে। যদি দেখি যে হ্যাঁ, আমার ফটোগ্রাফি শব্দটার সাথে এখানে ফটোগ্রাফি শব্দগুলো মেলে, আমার কম্পোজিশন শব্দগুলোর সাথে মিলে আমার ভিউগুলো আসছে, তার মানে আমার কিওয়ার্ডগুলো ঠিক রয়েছে। আমার তখন দেখতে হবে আমার ওয়াচ টাইম কত। যদি ওয়াচ টাইম দেখি যে দর্শক আমাদের ভিডিওটা ভালোভাবে দেখছেন, ওয়াচ টাইমের সাথে সবুজ এই আপ বাটনটা রয়েছে এবং ওয়াচ টাইমটা মোটামুটি গ্রহণযোগ্য আপনার জন্য, ধরেন গিয়ে তিরিশ পার্সেন্টের উপরে রয়েছে, তখন সেই ভিডিওটাকে আপনি গুরুত্ব দিবেন। এই ভিডিওটা দীর্ঘদিন চলবে, আগে বাড়বে, মানে এই ভিডিওটা বড় হবে, এটা আপনার সাবস্ক্রাইবার নিয়ে আসবে। সো এই একটা বড় সুবিধা আপনার অ্যানালিস্টিক থেকে আপনি পাবেন। আরও কয়েকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, খুব ঠান্ডা মাথায় জানতে হবে এবং শিখতে হবে, এতে আপনার ভিডিওগুলোর জন্য ভালো হবে। আমাদের সবসময় হাল ছেড়ে দেওয়ার একটা অভ্যাস রয়েছে, সেটা পরিত্যাগ করুন। আপনার ভিডিওটি যদি আপনি ফোকাস করে ভালো একটা কন্টেন্ট তৈরি করে থাকেন, তাহলে সেটা দেওয়ার পর ওটার ভিউ আসছে না, মাথায় হাত দিয়ে বসে পড়বেন না। ভিডিওটাতে ভিউ আনা সম্ভব। কিভাবে? অ্যানালিস্টিকে যাবেন, যেয়ে দেখবেন আপনার ভিডিওতে কেন ভিউ আসছে না। কিভাবে দেখবেন? প্রথমত দেখবেন, ওই যে বললাম, প্রথমত আপনার সাজেস্টিং ভিডিওতে কে কে ভিডিও, কোন কোন ভিডিওগুলো রয়েছে। এখন যদি আপনার সাজেস্টিং ভিডিওতে আপনার সমান বিষয় নিয়েই ভিডিওগুলো থাকে, তার মানে আপনার এই ভিডিওটির সুযোগ রয়েছে, এই ভিডিওটি ভালো করবে। তো আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আমার এই ভিডিওটা তৈরি প্রায় সাত আট বছর আগে। তো এই ভিডিওটা এখনও প্রতিদিন ভিউ হয়, একশো দেড়শো, মাঝে মধ্যে চারশো পাঁচশো ভিউ হয়, আবার মাঝে মধ্যে কিছুটা কমও হয়। এখন আমাদের যেটা ভাবার বিষয় সেটা হচ্ছে এই ভিডিওতে কেন বছরের পর বছর টুকটাক ভিউ হয়, কেন হয়?
কারণ হচ্ছে এই ভিডিওটা যে বিষয়টা নিয়ে বানানো হয়েছে সেটা হচ্ছে ফটোগ্রাফির একেবারে প্রাণকেন্দ্র, যেটাকে বলে কম্পোজিশন, সেই বিষয়টা নিয়ে। এখন আপনি একটা জিনিস ভাবুন, আপনার ক্যামেরা চেঞ্জ হবে, আপনার মোবাইল ফোন চেঞ্জ হবে, আপনি ক্যামেরায়ও ছবি তুলতে পারেন, মোবাইল ফোনেও ছবি তুলতে পারেন, কিন্তু ফটোগ্রাফি আপনি যদি শিখতে চান কম্পোজিশন পরিবর্তন হবে না। এটা আজ থেকে পনেরো বছর আগে যে ভদ্রলোক কম্পোজিশন করেছেন তিনিও যে গ্রামার শিখেছেন, আজ থেকে পনেরো বছর পর যে ছেলেটা কম্পোজিশন করবে সেও সেই গ্রামারটাই শিখবে। অতএব আপনার এই সাবজেক্ট সিলেকশনের সময় এই বিষয়গুলো আপনারা ভাবতে পারেন যে আমি কোন বিষয়ে ভিডিওটা বানাবো এবং সেটা কতদিন পর্যন্ত মানুষ দেখতে পারে। আমার ক্লিক অ্যান্ড টেকে ম্যাক্সিমাম ভিডিওই এইরকম যেটা দীর্ঘদিন মানুষ দেখবে, ওইটার একটা ভ্যালু আছে। এইটা কেন অ্যানালিস্টিকের সাথে বললাম? অ্যানালিস্টিকে এবার আমরা চলেন এবং দেখি জিনিসটা কি এবং ভিডিওটার ভিউ কোথা থেকে আসে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটার ভিউ আসছে গুগল সার্চ থেকে, মানে ইউটিউব না, গুগলে যে যখন কেউ কম্পোজিশন লিখে সার্চ করছে তখন আমার ভিডিওটা রিকমেন্ডেশনে আসছে এবং মানুষ সেটা দেখছেন। আবার দেখেন ইউটিউব সার্চ থেকেও ভিউ আসছে, মানে হচ্ছে ইউটিউবে যে যখন কেউ ফটোগ্রাফি কম্পোজিশন লিখে সার্চ করছে সেই রিকমেন্ডেশনেও আমার ভিডিওটা আসছে এবং সেখান থেকেও আমি ভিউ জেনারেট করছি। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে সাজেস্টিং ভিডিও। এই তিনটা ফর্মেই ভিউগুলো আসছে। এখন এই অ্যানালিস্টিক এই কারণেই দেখতে হবে আপনার ভিডিওতে ভিউ কোত্থেকে আসে, কেন আসে, কে দেখছেন, কতক্ষণ সময় দেখছেন, এই সবগুলো বিষয় আপনি যখন ভালোভাবে অ্যানালাইসিস করতে থাকবেন, এটা অবশ্য একদিনের বিষয় না, এটা আপনাকে পাঁচ দিন, সাত দিন, দশ দিন যখন অ্যানালাইসিস করবেন, দশটা, বারোটা, বিশটা ভিডিও নিয়ে, তখন আপনার ভেতরে এটা গ্রো করবে যে হ্যাঁ, এখন আমার এই ভিডিওটার টাইটেল চেঞ্জ করা দরকার। কেমন সেটা? আমি ধরেন একটা ভিডিওতে দীর্ঘদিন কোনো ভিউ পাই নাই, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখন এইটায় দীর্ঘদিন কোনো ভিউ নাই, একটা দুইটা শূন্য নাই, এরকম একটা অবস্থায় এই ভিডিওটা ছিল। তারপর একটা পর্যায়ে এসে আমার কাছে মনে হলো এটার এসইও মানে এটার কিওয়ার্ড একটু চেঞ্জ করা দরকার। তখন আমি সেই কিওয়ার্ডটা চেঞ্জ করলাম। দেখেছি কোথায়? অ্যানালিস্টিকে দেখেছি। তো ওই কিওয়ার্ডটা যখন চেঞ্জ করলাম তখন এই কিওয়ার্ডের মাধ্যমে এইটা অন্যের ভিডিওর সাজেস্টিংয়ে চলে গেল, এইটা গুগলের সার্চে চলে গেল, এইটা ইউটিউবের সার্চে চলে গেল। তারপর এই ভিডিওটা উঠতে শুরু করলো এবং এটা উঠতে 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 অনেক দূর পর্যন্ত গেল। তো এই যে যাচ্ছে এবং এটা রেগুলার ভিউ হচ্ছে, মজার ব্যাপারটাই হচ্ছে এখানে যে এটা এখন রেগুলার ভিউ হচ্ছে, একশো দেড়শো করে ভিউ আসছে। এইটা কিন্তু আমি পেয়েছি অ্যানালিস্টিক থেকে। অ্যানালিস্টিক যদি আমার ঘাটাঘাটি করার অভ্যাস না থাকতো, ওটার পেছনে সময় ব্যয় করার অভ্যাস না থাকতো, তাহলে এই ভিডিওগুলোকে কি আমি কিন্তু জীবিত করতে পারতাম না। আপনি ভাই বছরে কয়টা ভিডিও বানাবেন? আপনি যদি একটু কোয়ালিটি ভিডিও বানানোর চেষ্টা করেন তাহলে সপ্তাহে দুইটা ভিডিও ম্যাক্সিমাম, তিনটা ভিডিও, তো বছরে কয়টা আসে? তো এই কয়টা ভিডিও দিয়ে আপনি কতদিন সার্ভাইভ করবেন যদি একটা ভিডিও একদিনের পর দুই দিন কেউ না দেখে, তিন দিন কেউ না দেখে, এক মাস দুই মাস যদি না দেখে? তা আপনাকে এমনভাবে ভেবে ভিডিও বানাতে হবে এবং সেটার অ্যানালিস্টিক এমনভাবে ফলো করতে হবে যাতে আপনার ভিডিওতে যাতে বছরের পর বছর ভিউ আসে, আপনার ভিডিওটা কাল বাদে পরশু বা আগামী সপ্তাহে যাতে মরে না যায়। এই জন্য অ্যানালিস্টিক খুবই গুরুত্বপূর্ণ। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের আমি বলি, সেটা হচ্ছে একটা ভিডিওর ক্যারেক্টার কীভাবে বুঝবেন। আপনার একটা ভিডিও আপনি দিলেন, দেওয়ার পর দেখলেন ঠাস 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 কমেন্ট পড়ছে, লাইক পড়ছে, আপনি সাথে সাথে অ্যানালিস্টিকে যাবেন, যেয়ে দেখবেন ওর ওয়াচ টাইম কত, ওয়াচ টাইমের পাশে এই সবুজ রঙের আপ বাটনটি রয়েছে কিনা এবং এর পার্সেন্টেজ কত আসতেছে এবং এই ভিডিওতে কোন কোন মারফতে ভিউ আসছে। যদি এই ভিডিওতে আপনার দুই তিনটা মাধ্যম, যেমন সাজেস্টিং ভিডিওতে আসে, ফিচার থেকে আসে এবং ইউটিউব সার্চ থেকে একসাথে ভিউ আসা শুরু করে, তখন আপনি ভাববেন এই ভিডিওটার ভবিষ্যৎ অনেক ভালো, এটা এগিয়ে যাচ্ছে, এটা ভালো দিকে যাচ্ছে। আর যদি দেখেন যে না, আপনার এই ভিডিওটা দেওয়ার পর আপনার আসছে হচ্ছে ডাউন বাটন, তার মানে এই ভিডিও নিয়ে ঘাটাঘাটি করে লাভ নাই। কারণ এই ভিডিও আপনি যতই অ্যানালিস্টিক করেন, করে আপনি এসইও করেন ভালো করে, কিওয়ার্ড সমৃদ্ধ করেন, দর্শক আসবে, ভিডিওটা দেখবে, চলে যাবে পাঁচ সেকেন্ডের ভেতরে এবং এই ভিডিওতে আর ইমপ্রেশন আপনি পাবেন না। সো এটা নিয়ে ভাইবেন না, পরের ভিডিও নিয়ে ভাবেন। তো এই ছিল অ্যানালিস্টিকের খুব ছোট্টভাবে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।